আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? এই যে হাতের নখগুলা কি অবস্থা করতেছেন, চুলের চুলেরও কি পরিমাণে জট বাঁধা ফেলছেন। বাসা কই? আসেন মা আসেন, আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবো। আসেন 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 ধরেন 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 আসেন মা আসেন
ना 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 ना, दूर
মা আসেন আসেন, ওই যে ওই যে সামনে মা,
ना ना
আসেন আসেন। ভাই একটু সরেন,
ना, छोड़
হাতটা না। মা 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 আসেন মা, মা এই জায়গা মা, আস্তে আস্তে আসেন। আপনাকে একটু সুন্দর করে এই যে দেখেন আপনার চুলের যে যে জটগুলা বাঁধাইছেন, এই জায়গায় বসেন মা, এই টুলটাতে বসেন মা, বসেন মা, এই টুলটাতে বসেন।
তোমার ছেলেরা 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 তোমার ছেলেরা
ওনার মাথার ভিতর দেখছেন গা হয়ে গেছে একদম, দেখছেন?
कपड़ा छोड़ रे,
এই তো মা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
छोड़ बाबू छोड़,
যে দেখছেন এগুলা ময়লা ধরে তো হয়েছে, এগুলা তো এমনি এমনি হয় নাই।
छोड़ रे हाथ
দেখছেন এক একটা জট কত বড় হয়েছে। দেখি দেখি মা, দেখি দেখি
अरे उंगली
নখের অবস্থা দেখছিস কি রকম
जो, अरे हमके लुंगी बांध हाथ ही कर ले पर, अरे हटा ओए
নখের দেখছেন? এই তো মা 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 হয়ে গেছে মা, বিসমিল্লাহ।
छोड़ रे हाथ दे हमके
মামা হয়ে গেছে মা, এই তো মা, আর অল্প একটু মা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী আব্দুর রহমান ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
ये नहीं।
মোটা দেখে একটা কম্বল দিয়ে দিছে আগের তো, এখন এখন ভালো লাগে না?
हाँ घरे जो
দেখছেন এখন ভালো লাগে। খুশি না আপনি?
ना हम ना जाए
খুশি না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে নোয়াখালী মাইজি দত্তেরহাট বাজারে। উনি বিগত তিরিশ বছর থেকে এই জায়গাতে।
बाबा छोड़ बाबू
ওনার বাসা হচ্ছে পাকিস্তানে। উনি যখন ভাই যুদ্ধের সময় আসছে নাকি যুদ্ধের পরে কিভাবে আসছে এই জায়গায়?
जो कुछ हमके पहना है ना दिले।
দেখি মা, দেখি। ওনার বাসা হচ্ছে পাকিস্তানে, বিগত তিরিশ বছর থেকে এই জায়গাতে উনি পড়ে থাকে।
घरे जाए।
উনি কথাও বলে পাকিস্তানের ভাষায়, উর্দুতে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।